Village Rannaghor.
Village Rannaghor.
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘর আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। মাছ মাংস ছেড়ে কিন্তু এই রেসিপিটাই খেতে মনে হবে বন্ধুরা। তাই সয়াবিনের দো পেঁয়াজা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু এই রেসিপিটা দেখবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে বানাবো সয়াবিন দিয়ে দো পেঁয়াজা। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন, আমি রান্না বান্না করি, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো ধরে গিয়েছে, এবার কড়াইতে বসিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো জল। বন্ধুরা সয়াবিনটা দিয়ে দেবো, আর একটু জল দেবো, কতটা জল লাগে দেখি।
হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আলুটা ম্যারিনেট করে নেবো। কেটে রাখা আলুতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো।
বন্ধুরা সয়াবিন ভালো করে আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি বার করে নেবো। সয়াবিনটা আমি ঠান্ডা জলে দিয়ে দিলাম, এবার ভালো করে জলটা নিংড়ে নেবো।
সোয়াবিনগুলো দেখুন কত বড় বড় হয়ে গেছে,
সয়াবিনের জলটা পুরোটাই ঝেড়ে দিতে হবে।
একদম শুকনো করে নিতে হবে।
বন্ধুরা এখানে আমি সয়াবিন ম্যারিনেশন করে নেবো। দিয়ে দেবো হাফ চামচ লবণ,
জোরে বলো একটু।
হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর একটু দিয়ে দেবো। এইখানে দু চামচ দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা, আর দিয়ে দেবো বেসন, দু তিন চামচের মতো বেসন দিয়ে দেবো। হুম দশ থেকে পনেরো মিনিট আমি রেখে দেবো। বন্ধুরা সর্ষে তেল দিয়ে দেবো। বন্ধুরা সোয়াবিনটা আমি ভেজে নেবো।
বন্ধুরা, সয়াবিনটা আমার এটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নেবো।
বলো বাকিগুলো ভেজে নেবো।
বাকিগুলো এইভাবে ভেজে নেবো। বন্ধুরা, এখানে আরেকটু সর্ষে তেল দিয়ে দেবো। এবার আলুটা ভেজে নেবো আমি।
আলুগুলো তুলে নিল।
বলো।
বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবারে পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু হালকা করে ভেজে নেবো।
ক্যাপসিকাম।
ক্যাপসিকাম, পেঁয়াজ আর ক্যাপসিকাম হালকা করে আমি ভেজে নেবো। হয়ে গেছে। খুন্তিটা ধরো, নামিয়ে নেবো। দেবো সর্ষে তেল। বন্ধুরা, দেবো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ কেটেছি, দিয়ে দিলাম। বন্ধুরা, দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কাও দুটো দেওয়া আছে। পেঁয়াজের সঙ্গে ভালো করে কষে নেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ যায় না যাবে ততক্ষণ কষে নেবো। কেটে রাখা দুটো টমেটো, পরিমাণে মতো লবণ দেবো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো।
দুবাই এরকম করছে, মুখটা নেওয়া হয়।
ঠান্ডা লাগছে দেবো। রসুন কাঁচা লঙ্কা ওইখানে জলটা দিয়ে একটু দিয়ে দিচ্ছি। এখানে আলু দিয়ে দেবো আমি, আর একটু জল দেবো।
মাছ মাংস খান না তাদের জন্য কিন্তু এই রেসিপিটা, এই সয়াবিনের দো পেঁয়াজা একবার বানিয়ে খেলে কিন্তু মনে হবে বারবার খায়, এত ভালো রেসিপি। তাই বন্ধুরা আপনারাও এভাবেই বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে।
বন্ধুরা, গ্রেভির সঙ্গে আলুটা আমি কষে নিয়েছি, প্রায় আলু আমার সেদ্ধই হয়ে যাচ্ছে দেখুন।
দারুণ গন্ধ বেরিয়েছে, দারুণ।
এবারে আমি এখানে সয়াবিনটা দিয়ে দেবো। সামান্য একটু জল দেবো, দু তিনটে আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দেবো। নেবে না, সামান্য একটু জলটা দিয়ে দিই। এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম আমি দিয়ে দেবো এবারে। বন্ধুরা, আমি জাস্ট দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, বেশিক্ষণ ঢাকা দেবো।
হুম।
পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। চলো,
আর এইটা রেখেছো গরম মশলা,
আজকে আমাদের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, সয়াবিনের দো পেঁয়াজা। দেখুন কত সুন্দর হয়েছে, তাহলে খেয়ে দেখি, গন্ধটা তো খুব সুন্দর বেরিয়েছে বন্ধুরা। এই রেসিপিটা বন্ধুরা বন্ধুরা এই রেসিপিটা খেলে মাছ মাংস খেতে ভুলে যাবে। কেমন হয়েছে গো?
দারুণ দারুণ।
দারুণ বন্ধুরা।
এই রেসিপিটা একটা, হ্যাঁ, মাছ মাংস ছেড়ে দেবে, মাছ মাংস ছেড়ে এই দো পেঁয়াজাই খেতে মন হবে বন্ধুরা।
মাংস থেকেও ভালো লাগছে।
তাই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, তারপরে কমেন্টে জানাবেন কেমন লাগলো। অবশ্যই ভিলেজ রান্নাঘর চ্যানেলটিতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে যাবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে ভিলেজ রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো।
বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে নতুন নতুন আর এরকম ভালো ভালো রেসিপি দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।